আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছেন। আমি আজকে বেড়াতে বের হয়েছি আমার কুষ্টিয়ার একজন মেহমানকে সঙ্গে নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে রয়েছেন মুফতি হজরত মাওলানা মোহাম্মদ সামিউল ইসলাম সিরাজি ভাই। তিনি আমার অত্যন্ত ভালোবাসার একজন মানুষ। তাকে নিয়ে আমি আজকে কুষ্টিয়ার শহর এবং ঐতিহ্য একটু ঘুরে দেখব। তিনি আজকে এসেছেন সুদূর গাজীপুর থেকে এই কুষ্টিয়ার বুকে একটি মাহফিলের ওয়াজ ওসিয়ত করবেন এই উদ্দেশ্য নিয়ে। তার সফর সঙ্গী হয়েছি আমি। তিনি আমার অনেক আগের পরিচিত এবং আমাকে তিনি খুব মহব্বত করেন। জানি না আমি তার এই মহব্বত এবং ভালোবাসার প্রতিদান দিতে পেরেছি কিনা। তিনি যখনই কুষ্টিয়া আসবেন নিয়ত করেছেন, সাথে সাথে আমার সাথে যোগাযোগ হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে আমি রয়েছি এখন ওনার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি আমার কুষ্টিয়ার প্রাণকেন্দ্র কে যেটিকে বলা হয় সেই প্রাণকেন্দ্রেরই একটি সেতু, যেটি গড়াই নদীর উপরে অবস্থিত, শেখ রাসেল সেতু। সেই সেতুর উপরে আমরা সবাই অবস্থান করছি এবং তার সাথে খোশ আমোদে মেতে উঠেছি। অনেক আড্ডা, গল্প, অনেক দিন পর ওনার সাথে আমার দেখা, সেই সূত্রে ওনার মনের যত কথা, আমার মনের যত কথা সম্পূর্ণটাই আমরা ব্যক্ত করে চলেছি। আমি যথাসাধ্য চেষ্টা করেছি আমার কুষ্টিয়া সম্পর্কে ওনাকে অবগত করার জন্য, সেটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার সাথে থাকুন।
হ্যাঁ, ওইদিকে ভালো। ওই পাশে ওর ওই পাশে আর একটু দূরে আবার নৌকা ঘাট আছে, ঘোড়ার ঘাট না, ঘোড়ার ঘাট বলে নৌকা পার হয়। ওই ছায়া দেখা যাচ্ছে, ওই যে নৌকা চোখে পড়ে কিনা, ওই ছায়া ছায়া ওই নৌকা লোক দেখা যাচ্ছে।
মানে আগে পানি প্রথম।
আমি কুষ্টিয়ার ভিতরে ঢুকছি না, আপনাদের লগে সাক্ষাৎ দ্বিতীয়ত দেখলাম মসজিদ গুলো মাশাআল্লাহ।
আমি চেষ্টা করেছি আমার মতো করে একটু ভালো সময় ওনার সাথে কাটানোর জন্যে। জানি না কতটুকু পেরেছি, যদিও সময় অতি স্বল্প ছিল, ওনার মাহফিলের সময় হয়ে যাচ্ছিল, সেখানে যেতে হবে।